সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি মুন্সিগঞ্জের অতীশ দীপঙ্করের যে জন্মস্থান সে জায়গায়। অত্যন্ত সুন্দর এবং সুপরিচিত এই জায়গাটি, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে এই জায়গার সাথে নিজের স্মৃতিকে আরেকটু বিস্তৃত করতে, আরেকটু সমৃদ্ধ করতে। আজকে আমরা জানবো অতীশ দীপঙ্করের এই জায়গাটি সম্বন্ধে।
কমপ্লেক্সটি ছায়া সুনিবিড় গ্রামের মাঝে একখণ্ড পবিত্র পুণ্যভূমি। সড়কপথে ঢাকা থেকে মুন্সিগঞ্জের দূরত্ব মাত্র তেইশ কিলোমিটার। তবে অতীশ দীপঙ্করের পণ্ডিত ভিটা ও অডিটোরিয়াম দেখার জন্য আরও ছয় কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আসতে হবে। ঢাকা থেকে সকালে এসে অতীশ দীপঙ্করের পণ্ডিত ভিটা ও অডিটোরিয়াম দর্শন করে বিকেলেই ঢাকা ফিরে আসা যাবে। সড়কপথে যেতে কষ্ট হবে না। প্রতি বছর বিভিন্ন দেশ থেকে অসংখ্য বৌদ্ধ ধর্মাবলম্বী অতীশ দীপঙ্করের জন্মস্থান পরিদর্শন করতে আসেন।